Hello everyone, good evening. সব বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। আমি মামুনি, আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসছি। আজকের তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকের ভিডিওটা কী হতে চলেছে। তো সন্ধ্যা থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো আমি এখন কি করছি তোমরা কি বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো। তো দেখো আমি এখন কি করছি। দেখো এখানে গুড় জাল দিচ্ছি, আর একদিকে আমার হচ্ছে লাউ জাল দেওয়া। তো দুদিকে দুটো বসিয়ে দিয়েছি দেখো। আর আমি তো আজকে লাউ দিয়ে পোড়া পিঠা বানাবো, তার জন্য লাউটা একটু ভালো করে জাল নিয়ে দিয়ে নিতে হয়। তো জাল দিলে তবে আর লাউয়ের গন্ধটা বেশি ছাড়ে না। তো এদিকে আমি লাউটা ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি দেখো। আর আজকে একটু গুড় আর চিনি মিক্স করে বানাবো। আর এতে নুন মাখিয়ে নিয়েছি আমি এই চাল গুঁড়িতে। তো আমার এখানে নুন মাখানো হয়ে গেছে। আর এবারে দেখো এর মধ্যে কিছু উপকরণ আছে, সেগুলো মিক্স করব। কিছু এলাচ শিলের মধ্যে থেতো করে নিয়ে আসলাম, সেগুলো চাল গুঁড়ির মধ্যে মিক্স করে দিলাম। দেখো এলাচটা ভালো করে মিক্স করে নিলাম, তারপরে দিয়ে দিলাম চিনি। তো চিনিটাও ভালো করে মিক্স করে নিলাম। আর এই জাল দেওয়া গুড়টা এখন আর দেবো না, কারণ এখন দিয়ে দিলে গুঁড়িগুলো জোড়ো জোড়ো হয়ে যাবে বা ডেলা ডেলা হয়ে যাবে। তার জন্য সেই জাল দিয়ে রাখা লাউটা এখন ভালো করে মিশিয়ে নেব। আর লাউটা জাল দিয়েই মাখাতে হয়, আর গরম গরম অবস্থাতেই মাখাতে হয়। আর এই পিঠেটা একটু সাদা হওয়ার জন্য গুঁড়ো দুধ এক প্যাকেট দিয়ে দিয়েছি, তো যাতে একটু সাদা হয়। আর এতে এই পিঠেটা সাদা হওয়ার জন্যই, তার কারণ আমি গুড় মিক্স করছি, যেহেতু গুড় মিক্স করছি তার জন্য এই যে যেটা ডোটা মাখাচ্ছি সেটা হলো গিয়ে একটু কালো হবে। তো যাই হোক, এবারে দেখো গুড়টা দিয়ে দিলাম, দিয়ে মিক্স করে নিচ্ছি। আর এতে কাজু কিশমিশ দেওয়া ছিল, কিন্তু আমি সেটা আলাদাভাবে রেখেছিলাম আর দিতে মনেই ছিল না, ভুলে গেছি জানো তো বন্ধুরা। তাড়াহুড়ো করে করছি, সন্ধ্যা হয়ে গেছে অনেকটাই। আর এই পিঠেটা একটু বানাতে দেরি হয়, কারণ ওপরেও আগুন জ্বলবে নিচেও আগুন জ্বলবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে পিঠেটা আমি কীভাবে বানাচ্ছি। ছোটোবেলায় মা আরে কীভাবে বানাতো সেগুলো দেখেছি, দেখে এই প্রথম আমার ইচ্ছে গেল যে আমি নিজে বানাবো নিজের হাতে। আমার শাশুড়ি মাও কিছু হেল্প করেনি, শুধু লাউটা জাস্ট কুড়ে দিয়ে লাউটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলো, তারপর বাদ বাকি সবই আমি বানিয়েছি। তো দেখো লাউটা আর একটু দিয়ে দিলাম, কারণ একটু নরম নরম করতে হবে, যেহেতু ওপরে আগুন নিচে আগুন, অনেকটাই আগুন দিতে হবে আর অনেকক্ষণ ধরে পিঠেটা হবে, তার জন্য এই মানে ডটাকে একটু নরম করতে হয়। তো আমি অনেকক্ষণ ধরে ভালো করে এগুলোকে দেখো ফাটিয়ে ফেটিয়ে মানে অনেক এ করছি। আর যেহেতু লাউটা একটু একটু পাকা ছিল, তার মধ্যে দেখো লাউগুলো একটু বড় বড় হয়েছিল, সেগুলো বেছে বেছে ফেলে দিয়েছি। তো এখন ভালো করে পুরটাকে মাখিয়ে নিয়েছি। দেখো ভালো করে মেখে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম পুরটা। তো ঢাকনাটা খুলে দেখো তার মধ্যে এবারে দিয়ে দিচ্ছি নারকেল কুড়ি। তো নারকেল কুড়াগুলো ভালো করে দিয়ে মিক্স করে নেব। আর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, তার কারণ কতটা কি শক্ত আর নরম বোঝার জন্য। যেহেতু একটু শক্ত হয়ে গেছিলো, তার মধ্যে সেই লাউটাই আবার দিয়ে দিয়েছিলাম, অন্য কোনো বাড়তি জল লাগে না এতে। যেই লাউটা সেদ্ধ করেছিলাম সেই সেদ্ধ লাউটাই দিয়ে দিয়েছি।
দিয়ে একটু ভালো করে মিক্স করে মাখিয়ে নিলাম লাউটাকে। তো এখন চলে আসি উনান সালে। আর আমি ছোটোবেলা থেকে মাকে দেখেছি উনানেই করতে, তো উনানেই করতে পারবো, যেটা দেখে দেখে অভ্যস্ত সেটাই পারবো। তো এখন কিছু পাতা কাটার ছিল, সে বড় বড় করে পাতাগুলো কাটা ছিল, বাবা কেটে রেখেছিল, তো সেইগুলো এখনও ঠিক সাইজ করে কেটে নিচ্ছি, কারণ এই পাতাগুলোর ওপরেই পিঠেটা থাকবে। তো তোমরা দেখো কিভাবে পিঠেটা বানানো হচ্ছে। তো অনেকগুলো যেহেতু কলা পাতা লাগে তার জন্য সমান করে কেটে নিচ্ছি দেখো। তো কলা পাতাগুলো সাইজ করে কেটে রেখে দিয়েছি, আর উনানের মধ্যে বসিয়ে দিয়েছি বড় একটা খুলি। তো এটা মুড়ি ভাজা হয়, তো সেই খুলিটাতেই হবে আজকের পিঠেটা। তো খুলির মধ্যে গ্লাস তিনেক জল দিয়ে দিয়েছি। তো এই জলটা যত ভাববে তত পিঠেটাও ওইদিকে সেদ্ধ হবে। তো এবার এই জলের মধ্যে একটা একটা করে কলা পাতা ভালো করে সাইজ করে বিছিয়ে নিচ্ছি, কারণ পুরটা যে দেবো তো সেটা জল না ঢুকে যায় পুরের মধ্যে, তার জন্য সেরকমভাবেই কলা পাতাগুলো বিছিয়ে নিতে হবে একটা একটা করে খুলিতে। তো দেখো আমি সেই রকম অনুযায়ী একটা একটা করে কলা পাতা ভালো করে বিছিয়ে নিচ্ছি এই খুলির মধ্যেতে। দেখো এই পিঠেটা বানানো অতটা কঠিন নয়, কিন্তু এই যে কলা পাতা অনেক খুঁজতে হয়, কারণ যেখানে কলা পাতা বেশি থাকে না এটাই সমস্যা হয়ে যায়। আমার বাবা হলো সেই মাঠ থেকে কোথা থেকে কলা পাতা নিয়ে আসছে, কারণ আমাদের বাড়ির এখানে কলা পাতা পাওয়া যাচ্ছিল না। তো একটা গাছ ছিল, সেই গাছে অত কলা পাতা হয়নি, আর অনেকগুলোই যেহেতু কলা পাতা লাগে মাঠ থেকে বাবা নিয়ে আসছে। তো দেখো তাই জন্য কলা পাতাগুলো ছেঁড়া ছেঁড়া, ঠিক মানে ভালো নয়। তো যেগুলো ভালো সেগুলো একদম ওপরে দিতে হবে, আবার নিচে দিতে হবে, মাঝে এই যে ছেঁড়াগুলো দিলেও চলে, কারণ ওপরে দিলে কি জলটা আর পিঠের মধ্যে ঢোকে না। তো দেখো এই যে কলা পাতাগুলো ভালো করে বিছিয়ে এবারে নিয়েছি, কতগুলো কলা পাতা নিচে দিয়েছি দেখতে পাচ্ছ তো বন্ধুরা। তো এবারে আমি দিয়ে দেব সেই পুরটা ভালো করে। তো দেখো ভালো করে সাইজ করে নিয়েছি খুলির মধ্যে কলা পাতাগুলো। এবার পুরটা চারিদিকটা ভালো করে দেখো এ করতে হবে, কিন্তু দেখো তার মধ্যেও জল ঢুকে যাচ্ছে, দেখতে পেয়েছো তো? তার জন্য আবার আরও ভালোভাবে দিতে হচ্ছে। এইটাই সমস্যা, জল ঢুকে যাবে। তো সেটা আবার কলা পাতাগুলো ভালো করে দিয়ে এবার এই পুরটা যেটা ছিল ভালো করে একটু প্লেন করে পাতলা করে দিয়ে দিচ্ছি। যতটা দেবে ততটাই হবে, আর বেশি শক্ত করে মানে এক জায়গায় পুরটা দিয়ে দিলেও ভালো নয়, বেশি মোটা হয়ে যাবে। তার জন্য দেখো চাড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, সেটাকে একটা থালার আকার করে নিচ্ছি। তো দেখো পুরো পুরটা আমার দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে প্লেন করে হাতে করে একটু প্লেন করে নিচ্ছি। তো এবারে তার উপর আবার ভালো করে কলা পাতা দেবো। দেখো একটা বড় কলা পাতা দিয়েছি তার উপর। তারপরে পরপর ভালো করে কলা পাতাগুলো বিছিয়ে দেব। আমি ভয় লাগছে, দেখছি যে জল ঢুকে যাচ্ছে নাকি, দেখলাম না জল ঢোকেনি। তো বিছিয়ে নিতে হবে ভালো করে। আবার ওপরে একটা বড় দিতে হবে, তার কারণ যে ওপরে আগুন দেব তো ছাইগুলো না পিঠের মধ্যে পড়ে যায়। তো ভালো করে কলা পাতাগুলো দেওয়া হয়ে গেছে। এবারে পালা সেই ছাইগুলো তুলে ওপরে দেওয়া, যাতে আগুনটা ওপরেও জ্বলে। দেখতে পাচ্ছ বন্ধুরা কীরকমভাবে পিঠেটা বানানো হচ্ছে। আর কি বলতো, এই পিঠেটা বানানোর জন্য ঘুঁটে লাগে। ঘুঁটেটার যেহেতু আঁচ অনেকক্ষণ থাকে তার জন্য ঘুঁটেতেই ভালো হয়। আর আমার মায়েরা এই ঘুঁটে দিয়েই বানাতো আর কি, মানে ওপরে এই আঁচটা ঘুঁটে দিয়ে দিত। কিন্তু আমাদের এখানে ঘুঁটে অত পাওয়া যায় না, তাই জন্য এই বাদাম খোলাতেই হচ্ছে দেখো। আর ওপরেও হাওয়া দিতে হবে যাতে আগুনটা ভালো করে হাওয়া দিলে ধরে যায়। তো ওপরেও আগুন জ্বলবে, নিচেও আগুন জ্বলবে। এবারে ওপরে নিচে অনেকক্ষণ ধরে আগুন জ্বালানোর পর নিচের আগুনের আঁচটা কমে যাবে আর ওপরের আগুনের আঁচটা বাড়বে, কারণ ওপরেও তো পিঠেটাকে হতে হবে, ওপরের দিকে আঁচটাও তো লাগতে হবে পিঠের মধ্যে, তার জন্য ওপরে আগুনটা একটু বেশি করে দিচ্ছি। যেহেতু বাদাম খোলার জাল, তার জন্য অনেকক্ষণ হাওয়া দেওয়ার পরেও ভালো করে জ্বলছে না। এটা যদি ঘুঁটে হতো খুব সুন্দর জ্বলতো কিন্তু। তো দেখো অবশেষে জ্বলেছে, দাউ দাউ করে জ্বলছে। তো এতক্ষণে দেখো নিচের আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি আমি, আর ওপরের আঁচটাকে বাড়িয়ে দিয়েছি। এখন ওপরে অনেকক্ষণ ধরে এই আগুনটা জ্বালাতে হবে। আমার মারে যখন পিঠে বানাতো এই সিনটা দেখতে আমার খুব ভালো লাগতো। তো এই জন্য আমরা এই মা পিঠে করলে তখন বসে থাকতাম যে এইখানটা কি ভালোই না লাগে, নিচেও আগুন জ্বলবে ওপরেও আগুন জ্বলবে, কি একটা দারুণ ব্যাপার, তাই না? তোমরা কে কে এই পিঠে বানিয়েছো কমেন্ট করে বলবে। তো দেখো কত সুন্দর লাগছে। আর ওপরের আগুনও যথারীতি অনেক বেড়ে গেছে। তো দেখো এখন ওপরে কত আগুন জ্বলছে দাউ দাউ করে। এরকমভাবে ওপরে আর নিচে টানা আধ ঘন্টার মতো আমি জাল দিচ্ছি বসে বসে। দেখো এই জালটা এখন দিতে হবে, তার মধ্যে দেখো আরও বাদাম খোলা দিচ্ছি যাতে আরও জ্বলে। তো দেখো তো পিঠেতে জাল দিয়ে আমার হয়ে গেছে। এখন উনুনের মধ্যেই বসে থাকবে এই খুলিটা। একটাই সমস্যা, এই পিঠেটা আজকে আর খাওয়া যাবে না, এইটা সারা রাত্রি এই উনানের মধ্যে বসে থাকবে। হ্যাঁ, বাইরে যেহেতু আমাদের উনুন শাল, বাইরের মধ্যে আর থাকবে না, ভেতরে নিয়ে চলে যাব। কালকে সকালে কাটা হবে পিঠেটা। পরের দিন সকালে এখন আমি পিঠেটা কাটবো। দেখো পিঠেটার আঁচও মরে গেছে, কিচ্ছু না কিচ্ছু নেই, পুরো ঠান্ডা হয়ে গেছে। তো কলা পাতাগুলো আস্তে সাবধানে তুলে নিয়েছি। আর পিঠেটা কীরকম হয়েছে তোমরা দেখে নাও। ওপরটা কিন্তু বেশি পুড়েছে, যে দিকটা সামনের দিকে ওপরে আগুন ছিল সেই দিকটাই কিন্তু দেখো বেশি পুড়েছে, নিচের দিকটা কিন্তু অতটা পড়েনি, তার কারণ নিচে জল দেওয়া ছিল আর ওপরটাই পুড়েছে। এটাই তো পোড়া পিঠে, ওপরের দিকে পুড়ে নিচের দিকে পড়ে না। তো দেখো এখানে পিঠে রেডি হয়ে গেছে। এবার এই পিঠেটা কাটতে হবে। কত সুন্দর লাগছে পিঠেটা দেখতে, তাই না? তো এই পিঠেটা এবার সরু সরু করে কেটে নিচ্ছি। দেখো পিস করে করে কেটে নিতে হবে, যে যেরকমভাবে কাটতে চাও। আর আমরা এই যেরকম লম্বা করে আগে কেটে নিই, তারপর সুজি পিসের মতো একটা একটা করে করে নিই। তো ওইদিকে দেখো মা সেবা দিচ্ছে ঠাকুরের, আর আমি এইদিকে পিঠেগুলো কেটে নিচ্ছি। কত সুন্দর লাগছে পিঠেটা কাটতে, আমাকে কি বলবো। তো এই পিঠেটা অনেকটাই হবে, এই গামলিটা পুরো এক গামলি হয়ে যাবে পিঠেটা। মা দেখছে, মা বলল কি পিঠেটা কেমন হয়েছে। আমি বললাম দেখো এরকম হয়েছে, মা বললো বেশ ভালোই হয়েছে। তো দেখো তোমরা কে কে পোড়া পিঠে খেয়েছো কমেন্টে বলবে, কার কার পোড়া পিঠে ভালো লাগে বলবে। আমাকে যত না খেতে ভালো লাগে তার থেকে বেশি বানাতে ভালো লাগে। তো দেখো আমার পিঠে রেডি হয়ে গেছে, পুরো কাটা, পুরো এক গামলি পিঠে হয়েছে। এবার সবাইকে দিতে হবে। তো তোমরা ভিডিওটা দেখে বলবে ভিডিওটা কেমন হয়েছে। যদি ভালো লাগে একটা লাইক করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।